সবাইকে শুভ সকাল। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের আমার ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে আর এস ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ অনেক দিন পরে তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে চলে আসলাম। সকাল সকাল উঠে গেছি, বরবাবু চলে গেছে কাজে। এখন দেখো দুটো বিছানার চাদর তুলে নিয়েছি। ছেলের বিছানার চাদরটা তুলে নিয়ে চাদর বিছানা হয়ে গেছে, আর এই যে খাটের বিছানার চাদরটা তুলে নিয়ে এখন এই চাদরটাকে বিছাবো। আজকের বিছানার চাদরগুলো সব কাচতে হবে, তাই তাড়াতাড়ি করে সব চাদরগুলো বিছিয়ে নিলাম। দেখো চাদরগুলোকে ভালোভাবে টান টান করে নিলাম, নিয়ে ভালো করে ঝেড়ে নেব। ওদিকে অনেকগুলো জামা কাপড় বের করে রেখে এসেছি। আজকের একটু গরম জল করব। বিছানার চাদর, বালিশের ওয়ার আর দুটো নাইটি পরে রান্না করি, সেই নাইটিগুলো একটু গরম জলে দিতে হবে। গরম জলে দিলে দেখবে জিনিসগুলো সত্যি খুব পরিষ্কার হয়। কিন্তু আবার সব জিনিস গরম জলে দেওয়া যায় না। যেগুলো সুতির জিনিস, বিছানার চাদর, গামছা, বালিশের ওয়ার, এগুলো দেওয়া যায় গরম জলে। তাই ওগুলোকে বাইরে বের করে রেখে বিছানার চাদরগুলো টান টান করে নিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। ছেলে ওদিকে কিছু একটা বলছিল, আমি ভুলে গেছিলাম। ঘর ঝাড় দিয়ে ঘর মুছে পুরো সব কাজ করে দেখো ওইদিকে গরম জল করে সব ভিজিয়েও দিয়েছি। কাচাকুচি করে সব মেলে নিজেও স্নান করে পরিষ্কার হয়ে চলে এসেছি। এখন রান্নার জন্য গুছিয়ে নেব। সকালে তোমাদের সাথে সেটা ব্লগটা শেয়ার করা হয়নি, ভিডিওটা। সকালে ওই যে গরম জল করেছিলাম উনুনে পাতা দিয়ে, ওই উনুনে একেবারে অল্প করে ভাত বসিয়ে দিয়েছিলাম ছেলে আর ওর বাবার জন্য, দুজনে খাবে, তাই টমেটো আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। তারপরে কাচাকুচি করে একেবারে স্নানটাও করে নিয়ে এসেছি। এদিকে বসে পড়েছি দুপুরে কি রান্না হবে তার জোগাড় করতে। করে বাজারে একটু দরকার আছে টুকিটাকি কিছু জিনিস আনার জন্য, আর একটা দরকার আছে সেই জন্য যাব বলে, তাই ভাবলাম একেবারে কেটে বেছে গুছিয়ে রেখে তারপরেই যাব বাজারে। এদিকে রসুন ছুলে নিয়েছি আর পেঁয়াজ কাটছি, আদাও ছুলে নিয়েছি, টমেটো আলু এটুকুই কাটবো। আজকের করব মাছের ঝাল আর সোয়াবিন করব ছেলের জন্য। তাই এগুলো ভাবলাম বাজার থেকে আস্তে আস্তে তো অনেকটাই বেলা হয়ে যাবে, এগুলো কেটে গুছিয়ে রেখে গেলে এসে রান্নাটা করতে সুবিধা হবে, তাই ঝটপট করে কেটে নিচ্ছি।
কেটে কুটে সব ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে দিয়ে রেডি হয়ে চললাম বাজারে। তোমাদের তো আগেই বললাম বাজারে একটু দরকার আছে, আর একেবারে যাবো যখন একটু টুকটাক বাজার করে নিয়েই চলে আসবো। ছেলেকে বললাম বাবা সাইকেলটা নিয়ে চ একটু চালিয়ে। ও বলছে মা তুমি কি যেতে পারবে না? আমি বললাম না তুই চ, আমার তাহলে সুবিধা হয়। এদিকে তো দেখো বাজার করে নিয়ে চলে এসেছি। নিয়ে এসেছি একটা কাতলা মাছের মাথা, একটু কালকে রান্না করবো। এটা তো আজকের তো রান্নার জোগাড় করেই নিয়েছি, আর এটা কালকের করবো তার জন্য। এই দেখো, আর এই যে মাছ নিয়ে এসেছি, এগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেবো। ছেলেকে বললাম তুই গামলাতে ঢাল, আমি ততক্ষণ জামাটা চেঞ্জ করে নিয়ে তারপরে মাছগুলো ধুয়ে কাটবো। মাছটা এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিই, নাহলে পুড়ে গেলে না ভালো লাগবে না খেতে। বাইরে কিছু একটা আওয়াজ হচ্ছে মেশিনের, মনে হয় ওই বালিশ বালিশ লেপ কাঁথা বানায় না, ওই মেশিনের তুলোগুলো এ করছে, তুলোগুলোকে কী করে ওগুলোকে জানি না, যাই হোক তুলোকে তুলোগুলোকে ছেঁড়াছিঁড়ি করছে এই মেশিনে। আর আমি এদিকে রান্না করছি, ছেলে গেছে স্নান করতে। প্রেশার আলুটা বসিয়ে দিয়েছি, নতুন আলু তো, প্রেশারে একটু সিটি দিয়ে নিয়ে গেলে নিলে ভালো হয়, সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। প্রেশারে সিটি উঠে গেছে, একটা সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখো মাছগুলোও ভাজা হয়ে গেছে আমার, তুলে নিই, বেশি কড়া হয়ে গেলে ভালো লাগে না খেতে তরকারি। দেখো দেখতে পাচ্ছ তো তোমরা? আমি বুঝতে পারছি না, ক্যামেরা ধরার কেউ না থাকলে না একা একা ধরতে খুব অসুবিধা। এই তেলেই একেবারে মাছের ঝালটা করে নেব।
পেঁয়াজ আদা রসুন বেটে রেখেছিলাম, ওটা দিয়েই আজকে মাছের ঝাল করছি। একটু টমেটো কুচিও দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলাম, দিলে টমেটোটা একটু নরম হয়ে যাবে, ভালো লাগবে খেতে। এদিকে মাছের ঝালটা প্রায় হয়ে এসেছে, নামিয়ে নেব। নিয়ে কড়াইটা ধুয়ে মুছে আবারও বসিয়ে দিয়েছি সোয়াবিনের তরকারিটা করব বলে। ওদিকে আলুটা ঢেলে রেখেছি, দেখলাম পুরো একদম ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন দেখো তেলও দিয়ে দিয়েছি। দিয়ে যে মশলা একসাথেই বেটে রেখেছিলাম, মাছের ঝাল করেছি অর্ধেকটা মশলা দিয়ে, আর যে অর্ধেকটা ছিল সেটাই দিলাম সোয়াবিনের তরকারিতে। এখন সোয়াবিনটা করে নেব, বেশি কিছু আর করতে হবে না। মাছ হলে তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে যাবে, সোয়াবিন হলে ছেলে ছেলে আর আমারও খাওয়া হয়ে যাবে, তাই সোয়াবিনটাও করে নিচ্ছি। মশলাগুলো দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। আদা পেঁয়াজ রসুন বাটাটা আগে দিয়ে দিয়েছিলাম, ওটা একটু ভাজা ভাজা হয়ে গেলে লঙ্কা হলুদ লবণ সব দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, ওটা জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, ওটাকে এখন দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা করে নেব। সয়াবিনটাও দিয়ে ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ভাতটা সবার লাস্টে বসাই আমি। আর এদিকে দেখো তরকারিটা হচ্ছে, সেই ফাঁকে পালং শাকগুলো কেটে নিই আমি। পালং শাকগুলো বেছে রেখেছিলাম আগে ভালো করে পরিষ্কার করে। পালং শাকগুলো কেটে আমি প্লাস্টিকে ভরে রেখে দেবো, তাহলে আমার রান্নার সময় সুবিধা হবে। আর এত বড় বড় সবজি যেমন ডাঁটা, তারপরে ওই যে লাউ ডাঁটা, কুমড়ো ডাঁটা আর এই পালং শাক সবসময় আমি কুচিয়ে রেখে দিই একেবারে। পরের দিনে রান্নার সময় আমার অত ঝামেলা হয় না, আর ফ্রিজে রাখার সুবিধা হয় খুব। তরকারিগুলো হয়ে গেছে, সব গুছিয়ে নিয়েছি। আর গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে লাস্টে ভাত বসাবো, তাহলে ভাতটা নামানোর পরে একটু মুছে নিলেই হয়ে যাবে। আমার সব সময় অভ্যেস জানো তো, তরকারি করার পরে গ্যাস ফ্যাস মুছে নিয়ে তারপরে লাস্টে ভাত বসাই। উনুনে যদি করি, উনুনেও আগে তরকারি করে নিই, লাস্টে ভাত বসাই।
উনুনটাকে তখন লেপি না, কেন গরম থাকে তো, একেবারে ভাত ফাত করার পরে যখন ঠান্ডা হয়ে যায় তারপর উনুনটাকে লেপা হয়। গ্যাসটার বেলায় আমি তরকারিগুলো আগে করে নিই, নিয়ে তারপর পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়ে তারপর লাস্টে ভাতটা বসাই। এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, আর যাচ্ছিলো আখের রস। ছেলে বলল মা আখের রস খাবো, তাই দু গ্লাস আনছে। আজকে তোমাদের দাদাভাই কাজ থেকে ফিরে এসেছে, তোমাদের দাদাভাইকে এক গ্লাস দেবো। আর আমি আখের রস খাই না, আমার ভালো লাগে না। ছেলের ওখান দিয়ে একটু ঢেলে নিয়েছি, খাবো, আর ছেলে খাবে। এদিকে তো সব হয়ে গেছে, আর ভিডিওটা বাড়ালাম না, এই পর্যন্ত থাক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন দেখছো আমার ভিডিওটা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা তো দেখছোই আমার চেনাশোনা জানা মানুষগুলো, তোমরাও একটু প্লিজ কমেন্ট করো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, টাটা।